শাকিব খানকে নিয়ে আবেগঘন পোস্ট করে আলোচনায় আসলেন অপু বিশ্বাস ও বুবলি। ঢাকায় মেগাস্টার শাকিব খান কেরিয়ারে ভক্তদের দিয়েছেন অসংখ্য সিনেমা, যার সিংহভাগই ব্যবসা সফল। বলা যায় এই মুহূর্তে ঢাকায় সিনেমা ইন্ডাস্ট্রির একচেটিয়া রাজত্ব তার। তবে শাকিব খানের ব্যক্তিগত জীবন বেশ আলোচনায়। ভালোবেসে চিত্রনায়িকা অপু বিশ্বাস ও শবনম বুবলিকে বিয়ে করেছিলেন তিনি। যদিও এই দুই নায়িকা এখন তার জীবনের অতীত। এদিকে আবার শাকিব খানকে নিয়ে তাদের দ্বন্দ্বও লেগে থাকে প্রায়শই। মূলত তার সঙ্গে অপু আর বুবলির সম্পর্কের সমীকরণ নিয়েই চলে আলোচনা। সম্প্রতি এক অ্যাওয়ার্ড অনুষ্ঠানে বছরের সেরা চলচ্চিত্র অভিনেতা হিসেবে পুরস্কার জেতেন শাকিব খান। তার অভিনয় জীবনের পঁচিশ বছর পূর্তিতে রজত জয়ন্তী সম্মাননা। এমন অর্জনের মুহূর্তে তাকে ঘিরে শুধু ভক্ত নয়, প্রশংসা করেছেন তার দুই প্রাক্তন স্ত্রী শবনম বুবলি ও অপু বিশ্বাসও। প্রথমে সাকিবের দ্বিতীয় প্রাক্তন স্ত্রী বুবলি সামাজিক মাধ্যমে লেখেন, আমাদের চলচ্চিত্র জগতের সবচেয়ে শক্তিশালী megastar one and only Shakib Khan Bangla চলচ্চিত্রে পঁচিশ বছর ধরে অবদান রেখেছেন। বিশেষ সম্মাননা পাওয়া সত্যিই গর্বের। এই পোস্টের কয়েক ঘন্টা পর অপু বিশ্বাস নিজের ফেসবুক অ্যাকাউন্টে শাকিব খানকে উদ্দেশ্য করে আরও আবেগঘন বার্তা দেন। তিনি লিখেন, অভিনন্দন মাইকিং শাকিব খান। এই ছোট্ট বাক্যেই যেন ঝরে পড়ে অপু বিশ্বাসের ব্যক্তিগত অনুভূতি। তবে সামাজিক মাধ্যমে নেটিজেনদের কৌতূহল থেমে থাকেনি। কেউ লিখেছেন, শাকিব শুধু আপনার একার রাজা নন, বুবলিরও রাজা। আবার কেউ হাস্যরসের ছেলে বলেছেন, তিনি কি এখন আপনার রাজা? সিরিয়াসলি? উল্লেখ্য, রায়হান রাফির পরিচালনায় তুফান সিনেমায় অসাধারণ অভিনয়ের জন্য এই পুরস্কার অর্জন করেন শাকিব খান। এদিকে সামনের কোরবানি ঈদে মুক্তি পেতে যাচ্ছে তার বহুল প্রতীক্ষিত তাণ্ডব সিনেমাটি। অ্যাকশনধর্মী এই সিনেমার টিজারে সাকিবের ঝাঁঝালো রূপ দেখে মুগ্ধ দর্শক।